চাচা, আপনার কি পেট ভরছে খাবারটা খাইয়া?
বুড়া মানুষ বাবা, কত খাবো?
মুরব্বী, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে।
দেখি নাই অনেকদিন যাবত।
ওই না, ওই থাকি তো না, আসি না তো, আজকে মনে হলো আইলাম।
ও, ওই এমনি সারাদিন কি করেন আপনি?
বলিনি, ওই ইসলামী বই বেচি।
ইসলামী বই বেচেন? বাহ, ভালো তো। রোজা মাসে ইনকাম কেমন?
যা, আমাকে সাহেব একটু টাকা দেয়। বুড়া মানুষ তো, সাহেব একটু টাকা দেয়।
তাই? কেমন দেয়?
বেশি দিয়ে দেয় টাকা।
কত করে?
মনে দিনে।
আর এমনি মাসে ইনকাম কত আছে আপনার মুরব্বী?
ওই 20,000, 25, 20,000।
তারপর একটা জিনিস কি জানেন, আপনার কাছে এটাই আপনি গর্ব করতে পারেন যে আমি এই বুড়া বয়সে হাত না পাততে আমি ইসলামী বই বিক্রি করি, এটা দিয়ে আমার সংসার চলে।
ওই যে আমাকে সাহেবেরা খুব মূল্যায়ন দেয়।
হ্যাঁ, হ্যাঁ, এটাই ঠিক আছে, মানুষের কাছে ভিক্ষা খুঁজতে তো
খুশি হ্যাঁ, আমাকে তোমার বুড়া আমার ব্যবসা করছেন যে খুশি, আমাকে টাকা বেশি দিয়ে।
না, না, ঠিকই আছে।
সকালে এসে আজকে রাত্রে ঘুম থেকে উঠে, মানে অনেক রাত্রে ঘুম যায় তো, সকাল হয়ে গেছে, ঘুম মানে চেতন পাইনি। নামাজ পড়ি ওই মসজিদে সব সময়।
এই যে আপনার কাচ্চি এক্সপ্রেসের পোলাও রোস্ট চলে আসছে।
ঘুম থেকে উঠে দেখছি।
এই যে পোলাও রোস্ট চলে আসছে। নেন, আপনার পোলাও রোস্টটা নেন। নেন না। হ্যাঁ, খান। মুরব্বী, আপনার এই, নাহলে কালকে না খাইয়া রোজা রয়েছেন, তাই না?
আমি ছোট থেকে নামাজ রোজা করি তো, না খেলে রোজা হয়ে যায় হাদিসে। চেতন পাইনি, চেতন পাইনি যে, কি করবো, নিয়ত করে লেছি।
ও, না খাইয়ে রোজা থাকছেন আপনি?
হ্যাঁ, নিয়ত করে লেছি আর কি। এই দুদিন হয়েছে এরকম, কালকে হয়েছে আর আরেকদিন হয়েছে এরকম।
ও, যাক, ভালোই। আপনি যে খাবারটা খাইতেছেন, এটা খাইয়ে ভোর রাতে রোজা থাকবেন, তাই না?
দুটা দুধ দিয়ে ভাত খাবো আর কি।
আর দুধ দিয়ে ভাত খাবেন। ও, আচ্ছা।
খিদেটা কম লাগে, পাতলি ছিল লাগে।
মজা আছে কাচ্চি এক্সপ্রেসের রোস্টটা?
ভালো।
যাক। আপনার দাঁত নাই, তাই না?
না আঙ্কেল, রাখবো এখন?
হ্যাঁ, হ্যাঁ, রাখেন।
16 বছর 12 বছর যেন নামাজ রোজা করি, জীবনে রোজা ছুটে নেই আমার।
ও, সবসময় রোজা রয়েছেন? সবসময়?
জীবনে রোজা না, জীবনে রোজা ছুটে নেই আর কি।
আর একটা ভাঙেন নাই?
না, এই 16 বছর 13 12 বছর রোজা করি।
জি জি।
কিন্তু কোনো মাসে রোজা ছুটে নেই আর কি।
বুঝছি বুঝছি।
জীবন ভোর।
আচ্ছা।
খুব খুব মায়া করে রোজার আল্লাহর রহমতে। ঠিক আছে, পেটে পাথর বেঁধে, আর আমরা একবেলা না খেলে কি হবে? রোজা করা যায় না, তাই না? আমি ওইটাই চিন্তা করি। ঠিক আছে, কিছু জানি না।
কালকে কিছু না খেয়ে রোজা থাকছেন?
হ্যাঁ, কিচ্ছু খাইনি।
আল্লাহর বান্দা, দেখছেন, মানুষ আসলে কিছু ভালো মানুষের কারণে দুনিয়া এখনো বাচ্চা আছে। আমি আপনাকে আমাদের কাচ্চি এক্সপ্রেসে প্রায় সময় আপনাকে খাওয়াই, আপনি কি আমার জন্য দোয়া করেন?
দোয়া করি, ভালো দোয়া করি।
অনেক দোয়া করেন?
জি।
আমার জন্য সবসময় দোয়া করবেন যে আমি যেন সবসময় মানুষের পাশে দাঁড়াইতে পারি, ঠিক আছে?
আচ্ছা।
এরপর ডাইলা নিয়ে নেন।
না, আমার তো ঝোল খায় না।
জল খান না?
ঝোল খেলে আবার।
কে কে আছে? ছেলে মেয়ে কয়জন আপনার চাচা? দুই ছেলে চার মেয়ে। সবার কি বিয়ে শাদী হয়ে গেছে?
কয়েকদিন হলো ছোট মেয়ের বিয়ে হলো।
যাক।
মাস 3 মাস হলো।
যাক, নাহলে আল্লাহ পাক আপনাদের অনেক সুখে রাখছে।
না, আল্লাহ ভালো করে।
কিন্তু না, আপনি তো থাকেন এই যে ফুটপাতে, এই যে দোকানে, হ্যাঁ, দোকানের সামনে থাকেন, তাই না?
উঁচা বাড়ালে। এদিকে 8-10।
আপনি তো প্রায় সময় আমার রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করেন। আপনি হ্যাঁ, প্রায় সময় আসেন, মাঝে মধ্যে আসেন, কিন্তু আপনি যখন ক্ষুধা লাগলে আপনি চলে আসেন আমার কাচ্চি এক্সপ্রেসের এই যে ফলোয়ার্সটা আপনি খাবেন।
হ্যাঁ, মাঝে মাঝে। আমি শরম করি তো।
না, শরমে কোনো ইয়া নেই। আমি আপনার ছেলের মতো, আমি চাই যে সবার পাশে থাকার জন্য। আমি মুরব্বীরে খাওয়াইলে আমার খুব ভালো লাগে জানেন। আমি একটু আগেও একজনের ফলা রোস্ট প্যাকেট করে দিয়ে দিছি।
তাই নাকি?
হ্যাঁ, উনি বলছে যে আমি এই যে ফলা রোস্ট খাইয়া আমি রোজা থাকবো, এই জন্য আমাদের Kacchi Xpress থেকে। চাচা, আপনার কি পেট ভরছে খাবারটা খাইয়া?
বুড়া মানুষ, কত খাবো?
নাহলে আমার জন্য একটু দোয়া করবেন আর আমার ব্যবসার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? যাক, আমার Kacchi Xpress যেন আমার খুব ভালো চলে বা আমি আপনাদের পাশে থাকতে পারি, আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে চাচা? নাহলে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।